তোমারা বহাজমলাই বললাম একটু একটা আলো বলে কাটাতে হবে না হলে তো আবার পিছুলো ধরবে না এই ইয়ে মানে আসলে দাদু ভাই ওটা হলো এক ধরনের বেলুন বুঝলি তো তাই না বেলুন আমাকে এটা কিনে দাও দাদু কি বলিস ওই বেলুন দিয়ে আমি খেলতে বুঝুম মিলে খেলা ওই বলে তোমাদের জন্য নয়টা দহায় ওটা হলো বড়দের বেলুন বড়রা ওই বেলুন নিয়ে খেলা করে রে বোলা বড়দের বেলুন

खेड़ कर কি তাড়াতি আমাকে বল হাতে বলে কাজ করে আছে নিয়ে মালা দাদু বাইকে নেই হবে বাবা কোথায় বাবা ওকে বাইতে নেই নাকি তোর বাবা কোথায় সেটা আমি জানিনা না খুঁজে গিয়ে সেই সকালবেলায় বেরিয়েছে এখনো বাড়ি ফেরার নামই নেই বাপের পকেটেও তো দেখতে একটাও নেই বোধহয় সবসময় বিকারে দিনে থেকে গেল কোনো উন্নতি বলো না বাপের পকেটে কেমন কি

আসলে নাটুদা একটা খবর দেবো বলে তারা হুটু করে ঢুকে পড়েছি বুঝতে পারি কি না কি এমন খবর যে বাইরে থেকে ডাক দেওয়ার সময় পাননি ওই পুকুরের ধার দিয়ে আমি বাড়ির দিকেই আসছিলাম ও হঠাৎ দেখলাম আপনার নাতি ওই পুকুরের ধারে বসে কি সব নোংরা কাজ করে বেড়াচ্ছে মানে এত নোংরা কাজ যে আপনাকে বৌদির সামনে এখন বলতেও পারবো না আমি তো অনেক বাধা দিলাম কিন্তু আমার কথা শুনলো না এখন আপনাকে বলে দিয়েছি আপনার নাতি আপনি বুঝে নিন গিয়ে

আমি কি চিনিষ না তাই না ওটা আজকে আমি তাকে চিনিয়ে দেবো ওটা কি চিনিস